আজ দুই দিন হয়ে গেল সেন্ট মার্টিন সকল পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়েছে, কিন্তু একজন পর্যটকও এখনও পর্যন্ত সেন্ট মার্টিনে পা রাখতে পারেনি। যেখানে এই সেন্ট মার্টিনে বসবাসরত মানুষরা আশা করেছিল এখানে হাজার হাজার পর্যটক আসবে, তাদের যে ব্যবসা রয়েছে সেই ব্যবসাগুলো আবার চালু হবে, কিন্তু তারা সম্পূর্ণ হতাশ হয়ে গেছে, কারণ দুই দিন হয়ে গেলেও এই সেন্ট মার্টিনে একজন পর্যটকও পা রাখতে পারেনি। পা রাখা তো দূরের কথা, যেখান থেকে সেন্ট মার্টিনের জাহাজ ছাড়ার কথা সেই জাহাজের আশেপাশেও কেউ আসেনি। এতে করে সেন্ট মার্টিনের সকল মানুষরা হতাশায় রয়েছে। তো সেন্ট মার্টিন আমরা জানি নভেম্বর মাসে চালু করা হয়েছে, শুধুমাত্র আপনি দিনের বেলা থাকতে পারবেন, রাত্রি যাপন করতে পারবেন না। তো যেখানে সেন্ট মার্টিনে আসতে প্রচণ্ড সময় লাগে, সেখানে যদি রাত্রি যাপন না করা যায় তাহলে এই সেন্ট মার্টিনে কোনো ব্যক্তি থাকবে না। তো ডিসেম্বর এবং জানুয়ারি মাসে আমরা শুনেছি রাত্রি যাপন করা যাবে, তো আশা করা যাচ্ছে সেই সময়টাতে হাজার হাজার পর্যটকরা আসবে এবং রাত্রি যাপন করবে। এতে করে সেন্ট মার্টিনের সকল মানুষরাও খুশি হবে। কবে আসবে সেই দিন দেখা যাক।